আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে নানা রকম সংস্কার এবং পদক্ষেপ নেওয়ার আমাদের রিসোর্স দরকার, তাই না?
এই মুতার ভাই, পাচ্ছি না আপনাদের কারণে।
সম্পদের দরকার। আমরা তো যতটুকু পারি দেশীয় সম্পদ আছে আমাদের করবে, কিন্তু এর মধ্যে কিছু কিছু জিনিস আছে সেটা বিদেশি সাহায্য, বিদেশি কিছু লাগবে। এর মধ্যে আইএমএফ একটা আমাদের অন্যতম হচ্ছে আইএমএফ, তার সঙ্গে ব্যালেন্স অফ সাপোর্ট দেয় এবং এটা ব্যাংকিং সেক্টর এবং বিভিন্ন সেক্টরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পৃথিবীর সব দেশই। এদের সাথে আজকে আমাদের আলাপ হলো, একটা রিভিশন আসছে যে আমাদের সম্ভাব্য কি কি আমাদের দরকার, আরও যে প্রোগ্রাম যেটা আছে সেটা একটা রিভিউ। এটা কিন্তু ইসে না, টেকনিক্যাল টিম না, তারা আসছে যে আমরা একটা দেবো এগুলা।
এই
এবং আমরা বলেছি যে আমাদের মোটামুটি সংস্কারগুলোতে আমরা পদক্ষেপ নিয়েছি, ব্যাংকিং সেক্টর বলেন বিভিন্ন সেক্টরে আমরা নিয়েছি, তো সময় কিছু লাগবে।
ক্যামেরা।
অতএব এই ব্যাপারে আমাদের রিসোর্স গ্যাপ কত লাগবে সেইগুলো নিয়ে আলাপ। ওরা ডিটেল আরো আলাপ করবে। আমার সাথে তো মোটামুটি নীতি এবং আমাদের এই ব্রড অবজেক্টিভ সেটা আলাপ করেছি, আর বাংলাদেশ ব্যাংকের সাথে বসবে এক্স্যাক্টলি ফরেন এক্সচেঞ্জ মার্কেটে ব্যাংক রিফর্মে কী করবে সেটা জানবে, এনবিআর এর সাথে বসবে, আমাদের ম্যাক্রো পলিসি টিম আছে, ডিটেল আলাপ করে আলটিমেটলি তারা তাদের নিজস্ব ভিউ পরে অক্টোবর মাসে যখন আমরা ওয়ার্ল্ড ব্যাংক মিটিংয়ে যাবে তখন ওদের সাথে যাদের যারা পলিসি মেকার তাদের সাথে আলাপ হবে। তারপরে আমরা এই প্রেজেন্ট যে প্রোগ্রাম সম্বন্ধে ইসে হবে, আর আমরা ফিউচার কিছু ভবিষ্যতের জন্য আমরা রিকোয়েস্ট করেছি ওদেরকে। এখন আমরা বলি নাই সঠিক, আমরা বলছি আমরা দেখে নিই কত আমাদের রিসোর্স গ্যাপ, ফর্মালি জানাবো, সেটা নিয়ে আলাপ হবে, এইটাই আর কি।
কি চেয়েছেন আপনারা আজকে?
কি চেয়েছেন স্যার?
আমরা চেয়েছি আমাদের যেটা বলে রিসোর্স আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে কিছু কারিগরি, যেমন আপনার ব্যাংকিং সেক্টর রিফর্মের জন্য, মানি লন্ডারিং এর জন্য, তারপর ট্যাক্স রিফর্মের জন্য, ইনকাম ট্যাক্স ভ্যাট রিফর্মের জন্য। শুধু আইএমএফ না, এটা একটা মনে রাখবেন, আমরা কিন্তু অন্যদের সাথে সেটা চেয়েছি এবং আমরা সেটা কারা কি সাহায্য দেবে একটা কোঅর্ডিনেট করে আইএমএফকে আমরা স্পেসিফিক বলে ওদের কি কি দরকার সাহায্য, আমার সে আছে, অন্য অন্য এমবেসি আছে, অন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, তাদের কি লাগে। অতএব আমরা ডুপ্লিকেশন না করে, মানে কোনোরকম না করে আমরা এক চোখে যেন সবাই যেন একসাথে এফোর্ট করতে পারে। হয়তো দুই তিনটা সংস্থা একই কাজ করবে কিন্তু রিসোর্স লাগবে বেশি, অতএব সেটা নিয়ে আলাপ।
স্যার স্যার কি ধরনের সহায়তা দেবেন স্যার?
রিসোর্স হিসেবে কি চেয়েছেন?
এটা পরে বলবো।
স্যার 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 একটু ভিন্ন বিষয়ে জানতে চাই স্যার, যদি একটু ঘুরেন স্যার।
রিসোর্স হিসেবে কি চেয়েছেন? তিনশো কোটি ডলার।